Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে হচ্ছে আমি দক্ষিণ দুনিয়ার মুরাদপুর বাজার, এখানে একটি বাবুলাল মিষ্টান্ন ভান্ডার খুবই প্রসিদ্ধ, এখানে নাম করা। সকাল থেকে প্রচন্ড ভোর ছটা থেকে হচ্ছে ভিড় জমে যায় নাস্তার জন্য লাইন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেছনে অলরেডি মানুষজন সব এসে হাজির। আমরা একটু দেরি হয়ে গিয়েছে গতকাল রাতে ঘুম থেকে উঠতে, উঠে গিয়ে আমি সকালে ঘুম থেকে উঠতে। তো চলুন আমরা ভেতরে যাই, দেখি কি অবস্থা। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে এখানে এসেছি। এখানে হচ্ছে দক্ষিণ দুনিয়ার মুরাদপুর মাদ্রাসা রোডের কুদরত আলী বাজার, ঢাকা বারোশো চোদ্দ। এখানে হচ্ছে বাবুলাল মিষ্টান্ন ভান্ডার। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সকাল থেকে প্রচন্ড হচ্ছে ভিড় থাকে। আমরা এখন এসেছি, আমরা একটু দেরি করে ফেলেছি সকালে নাস্তা করতে এবং বাসায় সবার জন্য নাস্তা নিয়ে যাব। এখানে প্রচন্ড ভিড়ে একবার গিয়ে হচ্ছে আমরা ফেরত এসেছি, আবার চেষ্টা করা হচ্ছে। তো এই হচ্ছে বাবুলাল মিষ্টান্ন ভান্ডার, দেখতে পাচ্ছেন এই হচ্ছে অ্যাড্রেস।
বড় ভাই এনে তো এনে তো আরেকটা দেন,
এই যে পনেরোটা আইতাছে। আপনারা হেন থেকে অর্ডার দিবেন, হেন থেকে অর্ডার ছাড়বেন, নাহলে ঘরের থেকে ছাড়বেন। হেনে যাগো দাঁড়া করে রাখছে, সে তো বাইরে বসে। না না না, সেরা না, সেরা সেরা বেড়া পছন্দ না।
ভাইয়া দোকান খোলে কয়টায়? দোকান কয়টায় খোলে?
জি, দোকান খুলি ছয়টায়।
দোকান খোলে কয়টায়? আচ্ছা, ছয়টা থেকে এরকম ভিড় থাকে না?
না, এই এরকম থাকে, হালকা থাকে, পাতলা থাকে।
আপনারা কি প্রায় এখানে এই বাবুলাল মিষ্টান্ন ভান্ডারে এসে নাস্তা করেন?
জি জি হয়, এখানে আসি, এখান থেকে নেই।
মানে কেন পছন্দ করেন?
পছন্দ ভালো লাগে হ্যাঁ, হোটেলের পরোটাটা বা হালুয়া ইটা বাজিটা, সেই জন্যে বেশিরভাগ তেনোটাই তেনোটাই হ্যাঁ ভালো লাগে, হালুয়া ভাজি তেনোটাই ভালো লাগে।
কোনটা বেশি মজার? আচ্ছা আচ্ছা, thank you. দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়। সকাল ছয়টা থেকে এখানে হচ্ছে মানুষের আনাগোনা শুরু হয়ে যায় এবং প্রত্যেকেই হচ্ছে ভীষণ পছন্দ করেন এখানকার যে মজার মজার আইটেম আছে, যে পরোটা, হালুয়া, সবজি। রাস্তায়ও নেমে গেছে সেই ভিড়।
এই সেই বিখ্যাত বাবুলাল মিষ্টান্ন ভান্ডার। আজ বিশ বছর পর আসলাম বাবুলাল ভান্ডারে নাস্তা খেতে।
বিশ বছর পর এসে কেমন অনুভূতি?
এই যে উনি হচ্ছে মালিক। ওনার
বিশ বছর পরে বাবুলাল মিষ্টান্ন ভান্ডারে নাস্তা করতে এসে কেমন লাগছে?
নাস্তাই পাচ্ছি না ভাগে,
<laughs> মানে এত ভিড়,
এত ভিড়, ওনারা ডেলিভারি দিয়েই শেষ করতে পারছে না।
কিন্তু আপনি তো দেরি করে এসেছেন এজন্য।
সকালে আসলেও তাই হতো, তো ভাবলাম যে দেরি করে একটু গেলে হয়তো ভিড় কম হবে, কিন্তু দেখলাম আসলে কোনো পার্থক্য নেই, সকালেও যা।
কেন ভালো লাগে ওখানকার নাস্তা?
এখানকার ভাজিটা স্পেশাল।
ওকে।
কিন্তু বলা যাবে না, আমার ফ্যাটি লিভার তো বাসায় দেখলে সমস্যা।
আচ্ছা।
না না, এই এইখানকার নাস্তা সম্পর্কে বলো,
না না, এখানকার নাস্তা আমার খাওয়া নিষেধ। এখন আপনার ভিডিও যদি আমার বাসায় কেউ দেখে তাহলে সমস্যা, আমার ফ্যাটি লিভার অলরেডি।
ও, মানে হচ্ছে বাসায় কাউকে না জানি, মানে বুঝাই যাচ্ছে যে কতটা পছন্দের।
এইটুকুই হয়ে যাবে, আর কিছু লাগবে না। খাওয়া নিষেধ, এখানে কিছু নিষেধ। হ্যাঁ,
আর আমার ওয়াইফের পছন্দ, ওয়াইফের জন্য আমি ওই পানির পাম্পের এখানে।
ওর বাসা কোথায়? পাটের বাগ।
এটা কোন জায়গা?
পানি পান আপনার বাইতুল মসজিদটা আছে না,
আমি এসেছি অনেক বছর পরে। ওখানে একটা মসজিদ আছে না, ওই যে আপনার আহ, মেয়েদের নামাজি পড়ার ব্যবস্থা আছে।
আহলে হাদিস মসজিদ।
এই হচ্ছে বিখ্যাত বাবুলাল ভাই, রাইট? আপনার এই দোকান কত বছর হলো এখানে?
এটা একানব্বইতে চালু হয়েছে।
একানব্বইতে। আচ্ছা, আর এখানে আপনাদের ভোর ছটা থেকে শুরু হয়ে যায় না? আপনার এখানে স্পেশাল কি আইটেম?
বাজি পরোটা।
ভাজি পরোটা। কোনো মাংস আইটেম করেন না, তারপরও হচ্ছে মানুষের এত পছন্দ।
না, মাংস আমরা না, বাজি পরোটা নিরামিষ।
আচ্ছা, আর হালুয়া করেন?
আমার হলো নিরামিষ, মিষ্টি হালুয়া,
হালুয়া করেন আমি শুনেছি। আচ্ছা, আর এখানে মিষ্টিও মিষ্টি হয়।
মিষ্টি হয় টুকটাক।
আচ্ছা, মিষ্টি হচ্ছে অর্ডার নেওয়া হয় না?
হুম,
কিন্তু আপনার এখানে দোকানে বেশি মিষ্টি দেখতে পাচ্ছি না, শুধু দুইটা আইটেম দেখলাম। এটা কি পরে আসবে?
ও এই দুইটা আইটেম হয়ে মিষ্টি সাজামো হইলো নাস্তার পরে,
দুইটা আইটেমে মিষ্টি থাকে।
মানে নাস্তার পরে সব মিটিয়ে হাজাম।
আচ্ছা আচ্ছা, কিন্তু মিষ্টি
দুই তিন আইটেম আছে আর কি, দুই তিন আইটেম চাই।
সবসময় দুই তিন আইটেমই থাকে।
হ্যাঁ, দুই তিন চার।
আচ্ছা আচ্ছা, মিষ্টি বানায় কি আপনারাই নাকি নিজেরাই বানান?
হ্যাঁ, আমরা নিজেরই তৈরি করি,
মিষ্টি বানানোর প্রসেসটা মানে কতক্ষণ লাগে? মানে আজ আজকে এটা গতকাল করেছেন এরকম?
ডেলি বানাই, কম বেশি করে ডেলি শেষ হয়, ডেলি হয়, কম বেশি কম কম হয়।
আচ্ছা
মাল মাল আমরা ওই ওই স্টক রাখি, স্টক ছাড়াই।
আচ্ছা, তা আপনার এই যে খাবার সবাই কেন পছন্দ করে বলে মনে হয় আপনার?
খাবারের মোটামুটি মান ভালো, এর লিগা পছন্দ করে।
আচ্ছা
আমাদের ভাজির মধ্যে পেঁয়াজ রসুন নাই, আমাদের ভাজি নিরামিষ, যে কারণে এই ভাজিটা খাইয়া সবাই তৃপ্তি পায়।
আচ্ছা আচ্ছা, নিরামিষ।
এই ভাজি পরোটাই আমরা বেশি
আপনারা কি এটা সকালবেলা রান্না করেন?
সকালেই, শুধু সকালে।
সকালে। আচ্ছা, okay, thank you so much. কি ওনারটাই দেরি হচ্ছে?
দিল না ভাই,
উত্তরা থেকে এসেছে এত কষ্ট করে।
আমার বাসা এখানে, ঠিক আছে, প্রায় সময় হ্যাঁ।
বাসা এখানে কাজ করে উত্তর।
ও আচ্ছা আচ্ছা,
এই
ভাই একটা দেন তো ভাই, ভাই ভাই।
লাগবে, হ্যাঁ। এবারে বিশটা দাও।
আমরা হচ্ছে নাস্তা করে এখন বাসার জন্য নাস্তা নিয়ে ফেরত যাচ্ছি এবং হচ্ছে আসলেই খুব সুস্বাদু এখানকার নাস্তা, বেশ ভালো লাগলো এবং খুব ফ্রেশ। এটা হচ্ছে এর এখানকার স্পেশালিটি আমার যেটা মনে হলো, কারণ হচ্ছে সকালে নাস্তা হচ্ছে সবজি বানাই, সবকিছু ফ্রেশ ফ্রেশ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.